হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, আমিও মোটামুটি আছি। তো দেখো আমাদের এখানে হয়ে গেছে সন্ধে। তো সন্ধ্যের সময় গ্রামের পরিবেশটা দেখো কীরকম অন্ধকার লাগে, কিন্তু কলকাতাতে কিন্তু অন্ধকার লাগে না। আমাদের এখানেও অন্ধকার লাগে না, শুধু আমাদের বাড়ির এই পাশটাতে একটু অন্ধকার, তাছাড়া সব জায়গাতেই রয়েছে লাইট। তো দেখো আজকে আকাশের পরিবেশটাও কীরকম লাগছে। আর পড়ছিল অল্প অল্প ছিটে ফোটা বৃষ্টি। তো দেখো এই যে বৃষ্টি পড়ে আমাদের উঠান ভিজে গেছে। যাই হোক, দেখো তারপরে দিয়ে নিয়েছি সন্ধে। তো সন্ধে দিয়ে তারপরে একটু বসে তারপরে গেলাম রান্নাঘরে। তো রান্নাঘরে গিয়ে দেখতে পেলাম রয়েছে কলা, তাই নিয়ে নিলাম দুটো কলা। আর ঘরে এসে দেখো বিস্কুট নিয়ে নিয়েছি, আর এখানে রয়েছে কলা। সন্ধে টিফিন এই দুটো দিয়ে করে নিয়েছি। তো তারপরে দেখো ড্রেসিং টেবিলটাকে খুলে নিচ্ছি। তো এই যে আমার ড্রেসিং টেবিল সুন্দর করে খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ আমি কত সুন্দর করে গুছিয়ে রাখি, মানে আমি যতটা পারি চেষ্টা করি সবসময় গুছিয়ে রাখার। তো তোমরা কে কে গুছিয়ে রাখো অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা। তো তারপরে নিচের তাকটাতে রয়েছে আমার সাজার জিনিসের সব বাক্স, তাই ভাবলাম বের করে একটু গুছিয়ে রাখি। আর আমি প্রায় দিনই ঘর গুছাই, গুছিয়ে রাখতে আমার খুব ভালো লাগে। তো দেখো এই যে হলো গোলাপ ফুল, তোমরা কিন্তু আবার কেউ ভাবুন মানে ভেবো না যে এটা সত্যিকারের গোলাপ ফুল, এগুলো হলো এমনি ফুল চুলে লাগানোর জন্য। দেখতে পাচ্ছ এখানে রয়েছে সাদা কালারের গোলাপ ফুল টাইপের। তো সব দেখো কত সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তো দেখো গুছিয়ে নিয়েছি সব কিছু। তো তারপরে এই লাইটটাকে অনেক দিন বের করি না, তাই লাইটটাকে একটু বের করলাম, বের করে লাইটটাকে জ্বালাচ্ছিলাম। তো তোমাদের দেখাচ্ছি, দেখো লাইটটায় কালার কতগুলো চেঞ্জ হয়। দেখতে পাচ্ছ এখানে কত রকম কালার চেঞ্জ হচ্ছে। এই লাইটটা আমাদের অনলাইন থেকে কেনা হয়েছিল ফ্লিপকার্ট দিয়ে। তো এই লাইটটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তোমরা যদি কেউ এই লাইটটা কিনতে চাও আমাকে জানিও, আমি লিঙ্ক শেয়ার করে দেবো কমেন্টে। তো তারপরে দেখো এই যে আমার মানি প্ল্যান্ট গাছটা, এই গাছটা লাগিয়েছিলাম অনেক দিন হয়েছে। তো গাছটা দেখো আস্তে আস্তে আরও বড় হয়ে যাচ্ছে, গাছটায় কত সুন্দর পাতা হয়েছে। তো ভিডিওটা কেমন লাগছে জানিও। তারপর সন্ধ্যের সময় একটু টিভি দেখে তারপরে রাত হয়ে গেছে, বসে পড়েছি খেতে। তো রয়েছে সাদা ভাত আর ঝাল ঝাল ডিমের ঝোল। টাটা বন্ধুরা।